হ্যালো বন্ধুরা, আজ বারোই ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনে জানিয়েছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে আমার ছত্তিশগড়, মহারাষ্ট্র, উত্তর কর্ণাটক, উড়িষ্যা, এছাড়া আমাদের পশ্চিম মধ্যপ্রদেশের দিকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, হিমাচল প্রদেশ, উড়িষ্যা এবং আমাদের চণ্ডীগড়, দিল্লির দিকে। এছাড়াও আমাদের আরও বেশ কিছু রাজ্যের শৈত্যপ্রবাহ মানে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়াও আমার তামিলনাড়ুর দিকে খুব হালকা করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এবং আমাদের মান্নার উপসাগর বরাবর এবং আমাদের কমোরিয়ান অঞ্চলের দিকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল প্রায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রায় মানে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি আশপাশে, ঠিক কলকাতার দিকে এবং পশ্চিমের জেলাগুলিতে ছিল বারো থেকে তেরো ডিগ্রি, কোথাও দশ ডিগ্রি এবং আমাদের ঠিক পশ্চিম বর্ধমানে দশ থেকে এগারো ডিগ্রি তাপমাত্রা ছিল। মানে উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে প্রায় ছিল মানে পাঁচ থেকে ছ ডিগ্রি, কালিম্পংয়ের দিকে ছিল সাত থেকে আট ডিগ্রি এবং আলিপুরদুয়ার কোচবিহারের দিকে দশ থেকে এগারো ডিগ্রি আশপাশে ছিল। ইসিএম ডাব্লিউ মডেল থেকে দেখা যাচ্ছে বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকালবেলার দিকে তামিলনাড়ুর দিকে, মাদুরাইয়ের দিকে, চণ্ডীর দিকে, এদিকে জাফনা, মান্নানের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বঙ্গোপসাগরের দিকে কিছু পরিমাণে জলীয় বাষ্প থাকার কারণে আমাদের আন্দামানের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের তেরো তারিখের দিকে মানে আমাদের প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রয়েছে। এছাড়াও চোদ্দো তারিখের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামানের দিকে এবং বৃষ্টিপাত ক্রমশ পশ্চিম দিকে এগিয়ে আসবে। এর ফলে শ্রীলঙ্কার দিকে পনেরো থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে দেবে এবং আমাদের ষোলো তারিখের দিকে আমাদের তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চল, ঠিক আমাদের পদুচেরি, চেন্নাই, নাগাপট্টিনামের দিকে, নীলোরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, মঙ্গলবার দুপুর দুটো থেকে তিনটের মধ্যে চেন্নাই, নেলোর এদিকে পদুচেরির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং আমাদের সতেরো তারিখের দিকে আমাদের শ্রীলঙ্কার দিকে এবং আমাদের দক্ষিণ ভারতের দিকে ভারী দিকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আঠেরো তারিখের দিকে আমাদের ঠিক আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের ইসিএম ডাব্লিউ মডেল থেকে দেখাচ্ছে যে কালকে ভোরবেলার দিকে আমরা কলকাতা আশপাশ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি, পশ্চিমের জেলাগুলিতে প্রায় থাকবে বাঁকুড়ার দিকে তেরো ডিগ্রি, আরামবাগের দিকে তেরো, বর্ধমানের দিকে তেরো ডিগ্রি, শান্তিপুরের দিকে চোদ্দো, চন্দননগরের দিকে চোদ্দো। এছাড়া আমাদের উপকূল লাগোয়া অঞ্চলগুলি ঠিক আছে বালাসরের দিকে থাকবে তেরো ডিগ্রি, জলেশ্বরের দিকে তেরো ডিগ্রি আশপাশে, দীঘার দিকে ঠিক প্রায় থাকবে প্রায় পনেরো ডিগ্রি, কোনটার দিকে তেরো ডিগ্রি, হলদিয়ার দিকে পনেরো ডিগ্রি এবং আমাদের আরও উপকূলবর্তী অঞ্চল গঙ্গাসাগরের দিকে থাকতে পারে তেরো থেকে চোদ্দো, ফ্রেজারগঞ্জের দিকে উনিশ, নামখানার দিকে পনেরো ডিগ্রি, গঙ্গাসাগরের দিকে প্রায় উনিশ ডিগ্রি, মানে পনেরো থেকে উনিশ ডিগ্রি আশপাশে থাকতে পারে। এছাড়াও আরও উপকূল লাগোয়া অঞ্চলগুলি হলদিবাড়ির দিকে থাকবে পনেরো ডিগ্রি এবং আমাদের গোসাবার দিকে থাকতে পারে প্রায় ষোলো ডিগ্রি, জয়নগরের দিকে চোদ্দো ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং কালকে ভোরবেলার দিকে বাংলাদেশের দিকে তাপমাত্রা থাকতে পারে ঢাকার দিকে ষোলো ডিগ্রি, রাজশাহীর দিকে তেরো, কলাইয়ের দিকে তেরো, ময়মনসিংহের দিকে তেরো ডিগ্রি, খুলনার দিকে চোদ্দো ডিগ্রি। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে সর্বনিম্ন তাপমাত্রা কাল ভোরবেলার দিকে থাকতে পারে ঠিক আমাদের কামাখ্যানগরের দিকে চোদ্দো, ভুবনেশ্বরের দিকে পনেরো ডিগ্রি। এছাড়া আরও উপকূলবর্তী অঞ্চল ভদ্রকের দিকে থাকতে পারে প্রায় তেরো ডিগ্রি আশপাশে। এছাড়া চন্দ্রবালির দিকে থাকতে পারে প্রায় চোদ্দো ডিগ্রি, যাজাপুরের দিকে তেরো ডিগ্রি এবং আমাদের কেন্দ্রপাড়ার দিকে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি থাকা থাকার মানে পনেরো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এবং কালকে ঠিক আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে গ্যাংটকের দিকে থাকতে পারে প্রায় ছয় ডিগ্রি, শিলিগুড়ির দিকে প্রায় চোদ্দো ডিগ্রি আশপাশে, আলিপুরদুয়ার দিকে বারো ডিগ্রি, ধূপগুড়ি জলপাইগুড়ির দিকে থাকতে পারে প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশে। এবং ঠিক কালকে দিনের বেলাও তাপমাত্রা অনেকটা কম থাকবে। ক্রমশ উত্তর হাওয়ার বওয়ার ফলে ঠিক কাল দুপুর একটার দিকে কলকাতার দিকে সাতাশ ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলিতে ধানবাদের দিকে প্রায় পঁচিশ ডিগ্রি, এদিকে আমাদের জামশেদপুরের দিকে থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি, এছাড়া দুর্গাপুরের দিকে থাকবে ছাব্বিশ ডিগ্রি, সিউড়ির দিকে ছাব্বিশ, কাটোয়া পঁচিশ, নলহাটির দিকে ছাব্বিশ, বর্ধমানের দিকে ছাব্বিশ ডিগ্রি, শান্তিপুরের দিকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আফ্রিক রবিবারের দিকে, রবিবার ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই কম থাকবে। ঠিক কলকাতার দিকে পনেরো থেকে ষোলো ডিগ্রি আশপাশে, বাঁকুড়ার দিকে প্রায় বারো থেকে তেরো, দুর্গাপুর দিকে চোদ্দো, এদিকে বর্ধমানের দিকে তেরো, শান্তিপুরের দিকে তেরো ডিগ্রি। এছাড়া আমাদের উত্তরবঙ্গে ঠিক মালদার দিকে থাকতে পারে আমাদের প্রায় তেরো ডিগ্রি আশপাশে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের দিকে এবং দক্ষিণ দিনাজপুরের দিকে তাপমাত্রা প্রায় মানে বারো থেকে তেরো ডিগ্রি আশপাশে থাকার সম্ভাবনা রয়েছে। করণদিঘির দিকে থাকবে প্রায় এগারো ডিগ্রি, এদিকে আমাদের মানে কৃষ্ণগঞ্জের দিকে থাকবে প্রায় এগারো ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের গ্যাংটকের দিকে থাকতে পারে প্রায় মানে রবিবার ভোরবেলার দিকে গ্যাংটকের দিকে তিন ডিগ্রি, দার্জিলিংয়ের দিকে প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি থাকতে পারে, শিলিগুড়ির দিকে তেরো ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে বারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখাচ্ছে যে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ ভোরবেলার দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে এবং আমাদের উপগ্রহ থেকে দেখাচ্ছে যে আমার শ্রীলঙ্কার দিকে বজ্রগর্ভ মেঘ রয়েছে এবং আন্দামানের দিকে বজ্রগর্ভ মেঘ দেখাচ্ছে এবং বেলা যত বেলা গড়াবে তত বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।